নবীগঞ্জে দীর্ঘ সতেরো বছরের দাপটে আওয়ামী লীগ নেতা সাইফুল ও সন্তোষ পুলিশ হেফাজতে, জনমনে স্বস্তির নিঃশ্বাস। নবীগঞ্জ প্রতিনিধি ছাব্বির আহমেদ এর তথ্যচিত্রে দেখুন। নবীগঞ্জে রাজনৈতিক সাংবাদিকতা ও ব্যবসায়ী অঙ্গনকে বিভক্ত করে ফায়দা হাসিল করে দীর্ঘ সতেরো বছর একক রাজত্ব কায়েম করে অবশেষে বৈষম্য বিরোধী আন্দোলনে স্বৈরাচার হাসিনার সরকারের পতনের পর গতকাল সন্ধ্যা রাতে নবীগঞ্জ থানা পুলিশ নবীগঞ্জ শহর থেকে গ্রেফতার করতে সক্ষম হয়। নবীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল জাহান চৌধুরী সহ আওয়ামী লীগ নেতা সাবেক কাউন্সিলর সন্তোষ দাসকে গ্রেফতার করে পুলিশ থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা যায়, গত চোদ্দই সেপ্টেম্বর নবীগঞ্জ থানায় জামায়াত নেতা শাহ আলাউদ্দিন একটি জি আর একশো উনপঞ্চাশ নং মামলা করেন। ওই মামলার ধারা একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো চৌদ্দ, তিনশো বত্রিশ, তিনশো চৌত্রিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, তিনশো আশি, একশো পঁয়ত্রিশ, চারশো সাতাশ, পাঁচশো ছয়, চৌত্রিশ পেনাল কোড আঠারোশো ষাট। এরই প্রেক্ষিতে গতকাল বুধবার গোপন সংবাদের ভিত্তিতে পৃথক স্থান থেকে সন্ধ্যা রাত অনুমান সাতটা পনেরো মিনিটের সময় নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন এর নেতৃত্বে থানার এসআই মো Suman Mia, S I Piyush Debnath, A S I Jamal Hossain Sarkar সহ একদল পুলিশ বিশেষ অভিযান চালিয়ে নবীগঞ্জ শহরের মধ্যে বাজার থেকে ওই মামলার দুইজন পলাতক আসামিকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। গ্রেফতারকৃতরা হল নবীগঞ্জ উপজেলা পরিষদ সাবেক ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক চরগাঁও গ্রামের মৃত আব্দুল মতিন চৌধুরীর পুত্র সাইফুল জাহান চৌধুরী সাতচল্লিশ ও নবীগঞ্জ আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি, পৌরসভার সাবেক কাউন্সিলর ও শিবপাশা গ্রামের মনীন্দ্র কুমার দাসের পুত্র সন্তোষ দাস উনষাট। তাদের গ্রেফতারের খবরে দেশ বিদেশে স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে। খোঁজ নিয়ে সাইফুল জাহান বিরুদ্ধে আরও জানা যায়, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আমলে নবীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে উপজেলার সর্বত্র ত্রাসের রাজত্ব কায়েম রাতারাতি কোটি কোটি টাকা মূল্যের সম্পদ অর্জন করে। তার এহেন অপকর্মের কেউ প্রতিবাদ করলে তাকে মামলা মোকদ্দমা সহ মানসিক ও শারীরিক নির্যাতন করতেও পিছ পা হতো না। সাইফুল জাহান ও তার সন্ত্রাসী গ্রুপের অপকর্মের শিকার হয়ে রাজনৈতিক ব্যক্তিবর্গ, ব্যবসায়ী ও সাংবাদিক সমাজ ভয়ে আতঙ্কগ্রস্ত থাকত। প্রশাসনের প্রতিটি স্তরে তার আজ্ঞাবহ সন্ত্রাসীদের বসিয়ে রেখে নিয়মিত চাঁদা আদায়ের অহরহ অভিযোগ রয়েছে। সিএনজি চালকদের সংগঠনের নামে তার লোকজন ম্যানেজারের দায়িত্বে বসিয়ে দৈনিক চাঁদা আদায়ের অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে।
নবীগঞ্জ প্রেসক্লাবকে তার স্বার্থসিদ্ধির একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত করে রেখেছে। তার নির্দেশে গত কয়েক বছরে প্রেসক্লাবে প্রহসনের নির্বাচন দেখিয়ে আওয়ামী লীগ নেতা সাইফুল জাহান চৌধুরী তার মনোনীত সাংবাদিক, এমনকি বিএনপির রাজনীতির সাথে জড়িত নামধারী গুটি কয়েক সাংবাদিক তার ছত্রছায়া থেকে প্রেসক্লাবের বিভিন্ন দায়িত্ব পালন করে নবীগঞ্জ প্রশাসন, উপজেলা প্রশাসন এমনকি জনসাধারণের নিকট থেকে বিভিন্ন অজুহাতে চাঁদা আদায় করে নিজেদের লোকজনের মধ্যে ভাগভাটোয়ারা করে দীর্ঘদিন যাবৎ দাপিয়ে বেড়াচ্ছে। বিএনপি নামধারী কর্তৃক সাংবাদিককে পদ পদবীর লোভ দেখিয়ে তার নিজের স্বার্থে বিভিন্ন কৌশলে ব্যবহার করে আসছে। বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে সারাদেশে আওয়ামী সন্ত্রাসীদের কবল থেকে রক্ষা পেলেও নবীগঞ্জ প্রেসক্লাব সহ থানা ও উপজেলা প্রশাসনের তার লোকজন এখনও প্রভাব খাটিয়ে তাদের নিজেদের পকেটে রেখেছে। আগামী বছরগুলিতেও বিভিন্ন দলের নামধারী সাইফুল জাহানের আঙ্গাবহ সাংবাদিকদের প্রেসক্লাব তার নেতৃত্বে আনার জন্য কৌশলে কাজ কর আসছিল, যাতে করে আগামীতেও তার মনোনীত লোকজন নবীগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে, অফিসে এবং থানায় সাইফুলের পক্ষে কাজ যেতে পারে। আওয়ামী লীগ নেতা সন্ত্রাসী সাইফুল জাহান গ্রেফতারের খবরে নবীগঞ্জের সুশীল সমাজ, নির্যাতিত ব্যবসায়ী সহ সাংবাদিক সমাজের মধ্যে আনন্দের সঞ্চার হয়েছে। তার নির্যাতন থেকে বাদ যায়নি দৈনিক বিবিআনার সম্পাদক, মানবজমিনের সহ বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ায় সাংবাদিক, সুশীল সমাজ সহ ব্যবসায়ী বৃন্দ। নবীগঞ্জে দীর্ঘ সতেরো বছরের দাপটের পর অবশেষে আওয়ামী লীগ নেতা সন্ত্রাসী সাইফুল জাহান এখন পুলিশ হেফাজতে। তার নির্যাতন থেকে বাদ যায়নি দৈনিক বিবিআনার সম্পাদক, মানবজমিনের সাংবাদিক, সুশীল সমাজ সহ ব্যবসায়ী বৃন্দ। এ ব্যাপারে ওসি কামাল হোসেন গ্রেফতারের ঘটনা সত্যতা স্বীকার করেন।